গাওটা খুব ইনসিং ইনসিং করতেছে, সারাদিন ঘুরতে মুটতে যাইনি, আজকে বাংলা করলাম, আসি যাই ঘুরতে যাই।
আমার সওয়াল তো না যেন নায়ক, আমি বেশি জোন আর আমার সওয়াল এসে নায়ক, আমি নায়কের বাপ। সকালবেলায় যাতে না আমার হচ্ছে মাঠে। নায়ক আমার কনে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, তাও পিছন দিয়ে যায় শালা, খালি কাজ কাম নেই, খালি ঢাই পিছন। কি হয়েছে বারে বারে যাবো কে খালি পিছনেতে, কি বলবো বলো?
তোমার যে কি একটি ডাকতেছি তুমি তো বোঝো না। তুমি আমার নায়ক, তোমার ডাকতেছি বাড়ি গদ্দরে কোনো বাজার নেই, ওটা বাজার করতে হবে, তাই তো তোমার ডাকতেছি, তুমি বাজার কটা করিয়ে আনো। ওই ব্যাগটা আছে, ব্যাগটা নিয়ে কটা বাজার করিয়ে আনো।
কে তোমার তো বড় শালা রয়েছে, বড় শালা কও না কে, খালি আমারে কও কে তুমি?
আরে ও যদি আমার শালা হয় তা ওর মা কি তোর বোন হয় নাই রে?
আরে ছোটদেরও কি বললো? আমি বলে সারাদিন কাজ করি না। ও শালা, শালা সকালে যায় বেগুন বুই নিলাম, তারপরে শালা আইসে বাথরুম ঠিক করলাম শালা। কালকে রাত্রি ওই বাথরুম উড়িয়ে চলে গেছিল শালা। চাল না ঠিক করলেই শালা আর আগা আসতো না, আর ওই ফরফরানি আসতো না শালা।
হ্যাঁ কথা তো ঠিকই কইছে, কথা তো এরামেরই হবি, কাজ কাম করবা না আর বেচারাটা বুঝতে খাটা খাটবি, আর তুমি বাজার করতে পারবে না, তারে দিয়ে বাজার করাবো। এই নে ব্যাগ, শালা যে বাজার করে নিয়ে আয়।
হাত মাত চাটিয়ে দিলি, বাপ এমনি বাজারে পাঠাইছে, সে রাগ রয়েছে, আবার তুই হাত মাত চাটতেছিস, দাঁড়া তুই দেখতেছি।
এ সাইকেল নিয়ে আর পারি নে, এ প্রত্যেক দিনই নষ্ট হওয়ার তালে আছে, এর থেকে একটা বউ চালানো শত গুণ ভালো। মালটুক কিডা, এর আগে তো কোনোদিন দেই নেই, ভালোই তো লাগতেছে, একটু লাইন মাইন নিতে পারলে তো ভালোই হতো।
ওয়াও, অনেক কিউট কিউট লাগতেছে।
কোন শালা রে সাইকেল গার পাত থেকে মূর্তি বইছি, না পিঠ মিট ব্যথা গেছে, তারা সাইকেল তোর আজকে।
আমার ছাগল কি হলো দে? আমার ছাগল তো এই খুঁটিতেই বান্ধা ছিল। হ্যাঁ, আমার বড় বড় চোর কি আমার নিয়ে নিল নাকি? এই চোর মাটি না দিয়া থামতেছি না আমি।
তাহলে শোনা থাকো, চলে গেলাম, কল দিবা না?
সাবধানে যেও।
সাইকেল কো
শালার বড় বড় চোর। হ্যাঁ,
ভাই, আমারও তো সাইকেল চুরি হয়ে গেছে। তা আপনিও তো দেখলাম যে তো কইলেন যে কি চুরি হয়েছে।
আমার তো শালার চোর আমারও ছাগল কেন চুরি করেছে।
আমি এনে সাইকেল থুয়ে গেলাম, কেবল এসে দেখতেছি নেই।
এই চুরির মাল আমাকে এলাকায় কিটা কার কাছে বেচে, কার কাছে?
ওই যে আপনার এটা আছে না মজনু, ওই মজনু ভাইয়ের কাছে সবাই যায়।
হ্যাঁ মজনু, মজনু চলেন তো ভাই, চলেন তো যাই দেখি কি দেখি অবস্থা।
দেই চলেন। সাইকেলটা দিছে, একটা সাইকেল বাড়ি না নিয়ে গেলে তো আমার মায়ের নিয়ে বুঝতে পারছি। ওই যে ভাই, ওই যে ওই যে আমারই সাইকেল ভাই।
মজনু ভাই,
কি হয়েছে ভাই, তোমরা আমার বাড়ি?
ভাই আমার এই ছাগল আপনার কাছে কিটা বেচছে ভাই?
আর ওই সাইকেলটা কিটা বেঁচে থুয়ে গেছে ভাই?
শোনো ভাই, এই দুটে মাল একজনই বেঁচে থুয়ে গেছে আমার কাছে সকালে, সেটা হচ্ছে যে নাজমুল ইসাল ছোট্টা।
ভাই তাহলে আমি আসছে নাজমুল ভাইয়ের বাড়ি যাচ্ছি, আপনি ছাগলটা খেয়াল রাখেন, আমি দেখতেছি এর একটা ভিত নামাতে হবে ভাই আজকে।
ভাই আমার ওই সাইকেলটা রায়ন আসতেছি, তার ডায়ে নিয়ে আসি দেই।
আসেন তো ভাই, চলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার ওই যে কিছুদিন আগে মুসলমানই দিল না,
হ্যাঁ দিছিল
তা ওই সময় আমার নানি একটা খুশি একটা সাইকেল দিছিল আমার।
দিছিল।
তা ওই সাইকেলটা আজকে তোমার সাল ছোট্টা এটি চুরি করে বেঁচে থুয়াইছে।
আমার চাল চুরি করেছে?
হ,
আমার চাল চুরি করবি আমার তো বিশ্বাস হয় না। তা আমার চাল চুরি করেছে তুমি কে মাঠের পাইলে?
আমার কাছে সাক্ষী প্রমাণ সবকিছুই আছে।
আমার চাল চুরি করেছে তোমার কাছে সাক্ষী প্রমাণ আছে? তা ঠিক আছে, তুমি এই সাক্ষী প্রমাণ নিয়ে আসো, আমি ব্যবস্থা করতেছি,
আচ্ছা ভাই, আর নিয়ে আসতেছি আমি।
যাও। কি রে ভাই, তুই না নেশা খাইয়ে পড়ে কান্তিছিস কে? একটু কি হয়েছে আমার কাছে কত, তোর সমস্যাটা কি?
আব্বা কি হয়েছে, চিল্লো চিল্লি করতেছো কে?
ওরে বাবু কি হয়েছে এদিকে এসে শোনো, কি হয়েছে?
দাঁড়াও বাবু দাঁড়াও।
আরে বাবু শোনাইবার, ছোট ছোট দুটো বাচ্চা দিয়ে মারে নিয়ে আইছে চলে, তোমার ছোট যাই হোক। আরে আমার সওয়াল মারে নিয়ে চলে আইছে, আরে আমার তো বিশ্বাস হচ্ছে না।
আব্বা টোটো। মিস্টার নাজমুল, ও বুধাই, ও কেমন ছেলে জন্ম দিয়েছ যে পরের বন্যে পলাই।
এ কি পাগল সুদা জাতিরা, হ্যাঁ? আরে আমার বউ না, আমার ছাগলের বাচ্চা মারে নিয়ে তো ছাল পলাইছে।
আরে সহ্য করা গেল না কিন্তু আমার, এক সাইকেল আবার এই যে ছাগল। তাড়াতাড়ি যা, ছোট জারির আগে ধরে নিয়ে আয়, ধরে নিয়ে এক ব্যবস্থা করবো, যা ধরে নিয়ে আয়।
এ ভাই, আব্বা তোর জন্য গাড়ি কিনতে যাবি, চলে।
সত্যি?
হ আজকে
চল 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 গাড়ি কিনতে গাড়ি।
চল। আয় ভাই। আব্বা এই যে তোমার গুণধন ছেলে।
শালা কি করেছিস তুই? হ্যাঁ কি করেছিস মানে?
কি করেছি আমি?
তোর আজকে একটা কিছু করতে হবে আমার।
ওরে আমার শালা, শালা পাঞ্জাবি পরে হাজি সাজে সাইকেল চুরি করেছিস, আবার তার বউ বউর কথা উঠেছিল সেনে আবার পরে শুনলাম ছাগল চুরি করেছিস। ওরে আমার শালা, শালা মহিলা মেরে দিবান শালা, দাঁত কর শালা, শালা তোর জন্য আব্বার মান সম্মানটা থাকলো না শালা।
আমি কি করেছি তাহলে তোমরা শোনো।
ও তুমি চুরি করো রে, তুমি মনে হয় ফরজ কাম করিস। যাই রে শালা তোর আজকে।